যানবাহন দেখে আসলাম। কি যানবাহন? যানবাহনটা হলো, বডিটা হলো বাসের, আর পাখা দুটো হলো বিমানের, আর চাকাটা হলো গরুর গাড়ির। এরকম একটা আজীব যানবাহন ওই রাস্তার পরে দেখে আসলাম। ভাইরা, একটু বলুন তো দেখি, এই যানবাহনটার নাম কি? এটা কি উড়োজাহাজ, না এটা গরুর গাড়ি, না এটা বাস, এটা কি জিনিস? সবাই তখন হাসাহাসি করে। তখন উনি বলেন যে আজকে আমাদের হেগেল থেকে নিলাম একটা আইন, ডারউইন থেকে নিলাম আইন, জিয়াউর রহমান সাহেব থেকে নিলাম একটা, শেখ মুজিব থেকে নিলাম একটা, উমুকের কাছ থেকে নিলাম একটা, রসুলের কাছ থেকে নিলাম একটা, কি বলেন? এইসব নিয়ে একটা খিচুড়ি পাকিয়ে এই আদর্শ হলো আমাদের মুসলমানদের আদর্শ। এটা কোথাও কোনো জায়গায় না আছে কোরআন শরীফে, না আছে হাদিসে। কোরআন শরীফে কি আছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একমাত্র আদর্শ মুসলিম জাতির জন্য, যারা বলবে আমরা রসুলের উম্মত, উম্মত মানে তো অনুসারী, যারা আপনি অনুসারী, তো অনুসারী হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে কিভাবে আপনি হাসবেন, কানবেন, পেশাব করবেন, পায়খানা করবেন, ঘর সংসার চালাবেন, রাজনীতি করবেন, অর্থনীতি করবেন, তার দিক দর্শন দিয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কারো কাছ থেকে ধার কর্জ করে 2 আনা, 4 আনা, 8 আনা করে খিচুড়ি পাকানোর মতো জিনিসপত্র দিয়ে ওই আজীব ওই যানবাহনের মতন জীবন নিয়ে, ওই জীবন দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানিও পাওয়া যাবে না, তার শাফাআতও পাওয়া যাবে না। হাদিস শরীফে এসেছে, আমি দুই ধরনের ব্যক্তিকে হাউজে কাউসারের কাছে গেলে তাড়াই দেব, যাও যাও, দূরে সরে যাও। তারা আমার আদর্শকে বাদ দিয়ে, আমার আনীত আদর্শকে বাদ দিয়ে যারা অন্যের আদর্শকে যারা আদর্শ হিসেবে গ্রহণ করেছে, আমি বলবো তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার শাফাআত পাবে না, আমার হাউজে কাউসারের পানিও তোমরা পাবে না। আর কারা? যারা নেতৃত্ব, যারা নেতা বানিয়েছে, আমি যে ধরনের ব্যক্তিদেরকে নেতা বানানোর জন্য বলে দিয়েছিলাম, সেই পরহেজগার, তাকওয়া, মুত্তাকি, এই ধরনের লোকদেরকে বাদ দিয়ে ফাসেক, ফাজের, দুষ্ট যারা, নেশাখোর, এটাখোর, সেটাখোর, এখোর, সেখোর, এই ধরনের ব্যক্তিদেরকে যারা তোমরা নেতা বানিয়ে নিয়েছিলে, আমার সামনে যেন কেউ আসবে না, যে তোমরা যেন আমার কেউ সামনে আসবে না, তোমরা হাউজে কাউসার পানিও পাবে না, আমার শাফাআতও তোমরা পাবে না।